তোমার গর্ভের সন্তানটি আমার মা চায় না, কিন্তু সন্তানটি আমি চাই রাসেল। তোমাকে শুরুতেই বলেছিলাম আমার মায়ের কোনো কথায় অবাধ্য না হতে। এই একটা শর্ত মানিয়েই এই একটা শর্ত মানিয়ে তোমাকে বিয়ে করে এনেছিলাম। আমাদের সংসারে থাকতে হলে আমার মায়ের সব কথা মানতে হবে। তাই আমার মা যা বলছে তুমি তাই করবে। আমি তোমার মায়ের সব কথা শুনে চলি, আর তুমি তা বেশ ভালো করেই জানো রাসেল। কিন্তু তাই বলে তোমার মায়ের নির্দেশে আমি আমার বাচ্চাকে হত্যা করতে পারবো না। সিরিয়াসলি, তুমি যে বাচ্চাকে এখনও জন্ম দেওনি সে বাচ্চাকে হত্যা করার কথা কেন আসছে? কেউ কিছুতে বুঝতে পারবে না। তুমি শুধু মায়ের কথা মতো চলো। নোয়, আমি কিছুতেই এই বাচ্চার কিছু হতে দেব না। সন্তানটিকে আমি ফিল করি রাসেল। জীবন্ত একটা সত্তা আমার মধ্যে তিল তিল করে বেড়ে উঠছে। এই ছোট্ট মাসুম বাচ্চাটিকে আমি কি করে মেরে ফেলতে পারি? অত কথা শুনতে চাই না আমি। চলো ক্লিনিকে যাব, রেডি থাকো। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আর মাত্র এক মাস পর যখন আমি আমার গর্ভের সন্তানটিকে পৃথিবীর আলো দেখাবো, তখনই বাধা সাধল আমার বাবুর বাবা। তার মা অর্থাৎ আমার শাশুড়ি নাকি এই বাচ্চা চায় না। এই বাচ্চা যেন পৃথিবীতে জীবিত অবস্থায় ডেলিভারি না হয় সেই ব্যবস্থা করতেই আমাকে বললেন। আমার অনগত্যা সন্তানকে একটাই দোষের কারণ, সে পুরুষ লিঙ্গের অধিকারী নয়। যে শিশুটি আমার গর্ভে বেড়ে উঠেছে সে একজন কন্যা সন্তান। পরদিন তো আমার শাশুড়ি আর আমার স্বামী মিলে বেশ জোর করে আমাকে একটি স্থানীয় হাসপাতালে নিয়ে গেলেন। ইঞ্জেকশন দিয়ে পেটের ভেতরে বাচ্চাটিকে মেরে ফেলার ইচ্ছা ওনাদের। ওয়াশরুমের নাম করে তাদের চোখ ফাঁকি দিয়ে আমি সেখান থেকে পালিয়ে আমার বাবার বাড়ি চলে আসি। আমার স্বামীরা পাঁচ ভাই, তাদের কোনো বোন নেই। ভাইদের মধ্যে আমার স্বামী সবচেয়ে ছোট। তার অন্যান্য ভাইয়ের ঘরেও কোনো মেয়ে সন্তান নেই। সবার ঘরেই তিন চারটা করে ছেলে সন্তান। সবাই যৌথভাবেই থাকি আমরা। নতুন নতুন বিয়ে করে যখন এই বাড়িতে পা রেখেছিলাম তখন থেকে একের পর এক অদ্ভুত নিয়মকানুন দেখছি এ বাড়িতে। কোন একদিন কথায় কথায় আমার যাকে বলছিলাম, কি অদ্ভুত তাই না ভাবি, আপনাদের কারো সংসারে আল্লাহ একটা মেয়ে দিল না, অথচ মেয়ে ছাড়া এত বড় সংসারটা একদমই পরিপূর্ণ লাগছে না। বড় যা আমার কথা শুনে কিছুই বলেনি সেদিন, শুধু একটা চাপা দীর্ঘশ্বাস ছাড়লেন। আরও কিছুদিন পর মেজো জায়ের কাছ থেকে জানতে পেরেছিলাম আমাদের এত বড় সংসারে কোনো মেয়ে সন্তান না থাকার আসল কারণ। আমার জায়েদের গর্ভে মেয়ে সন্তান আসলেই নাকি আমার শাশুড়ি বিভিন্ন লতাপাতা আর বোনাজি ওষুধ খাইয়ে ভ্রূণ অবস্থাতে বাচ্চাকে নষ্ট করে দেন। আর মায়ের এই কাজে ছেলেরা কোনো রকম আপত্তিও করেন না, বরং প্রত্যেকে পূর্ণ সম্মতি দেয়। গর্ভে সন্তান ছেলে আসলেই সবাই খুশি, যদি দেখে ছেলে হবে না তাহলে সেই বউকে মাথায় করে যতদিন না পর্যন্ত বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে। আর যদি মেয়ে হয়, মেয়ে হলে তো শাশুড়ি তার নিজের আপন পদ্ধতি অবলম্বন করেন। আমার শাশুড়ির মতে মেয়ে সন্তান নাকি একটা অভিশাপ, যা তাদের বংশের কালি লাগিয়ে দিবে, তাই জন্মের আগেই মেরে ফেলা হয় কন্যা সন্তানদের। রাসেল মানে আমার স্বামী বাড়িতে আরেকটা নিয়ম হলো, কেউ ক্লিনিকে গিয়ে আলট্রা করতে পারবে না। যতটা সম্ভব বাড়ির বউদের ডাক্তারি চিকিৎসা থেকে দূরে রাখেন আমার শাশুড়ি। তিনি নিজেই বউদের পেট দেখে টিপে টিপে বলে দেবেন গর্ভে যে শিশুটা বড় হচ্ছে সেটা ছেলে নাকি মেয়ে। কি আশ্চর্য, এই যুগেও এরকমটা হচ্ছে। এরকম অদ্ভুত কথা শোনার পর থেকে আমার মনটা সবসময় দুরু দুরু করতে থাকে। সবসময় বাড়তে ভাবতে থাকি একদিন না একদিন তো আল্লাহর রহমতে আমার গর্ভেও সন্তান আসবে। আর সেই সন্তান যদি মেয়ে সন্তান হয়, তাহলে আমি কি আমার নিষ্পাপ বাচ্চাটাকে এভাবে ঝরে যেতে দেখব? আমার জায়রা সবাই অশিক্ষিত আর গরিব ঘরের সন্তান বিদায় সব কিছু চুপচাপ মেনে নিয়েছে, মুখ বুজে পড়ে থাকে স্বামীর সংসারে। কিন্তু আমি, আমিও গরিব ঘরের সন্তান, কিন্তু আমি তো অশিক্ষিত নই। আমি কি করে এই অন্যায় মেনে নিই? আমি যে পড়াশোনা করি তাও আমার শাশুড়ি একদমই দেখতে পারে না। তাই মাস্টার্স পরীক্ষার চার মাস আগেই রাসেলকে দিয়ে অনেক বলি অনুরোধ করে তারপর চলে এসেছিলাম বাপের বাড়ি। আমাকে পড়তে দেখলে নাকি শাশুড়ির গা এই আগুন জ্বলে। তার চোখের সামনে আমাকে পড়তে দেখে না হয় সেজন্য বাপের বাড়িতে যাওয়ার অনুমতি দিয়েছিলেন তিনি। বাপের বাড়ি যাওয়ার কিছুদিন পরেই বুঝতে পারি আমি অলরেডি এক মাসের প্রেগনেন্ট। আমি ভয়ে তখন শাশু শ্বশুর বাড়ির কাউকে জানাইনি, এমনকি রাসেলকেও না। আগে নিজে নিশ্চিত হয়ে নিতে চেয়েছিলাম আমার গর্ভের শিশুটি ছেলে নাকি মেয়ে। চার মাস পর আমার মাস্টার্সের পরীক্ষা শুরু হয়। পরীক্ষা শেষ হতে আরও দুই মাস লেগে যায়। তখন আমি সাত মাসের প্রেগনেন্ট। এরকম বাচ্চা গর্ভে নিয়ে অনেক কষ্ট করে ঝড়ঝাপটা সামলে পরীক্ষাগুলো শেষ করতে হয়েছে। ইতিমধ্যে আমি জেনে গিয়েছিলাম যে আমার গর্ভে একটি সন্তান বড় হচ্ছে ধীরে ধীরে। সে কোনো ছেলে নয়, বাচ্চাটি মেয়ে। এই সাত মাসে রাসেল তিন চারবার আমার সাথে দেখা করতে আসলেও আমি তার সামনে কখনো বুঝতে দেইনি কিছু। সেও সহজ সরল ধারণায় কিছুই বোঝেনি। তাছাড়া আমার বাবার বাড়ির পরিবেশ তেমন ভালো না হওয়ার কারণে রাসেল এসে নিজেই বেশিক্ষণ থাকতে চায় না, তাড়াতাড়ি চলে যেত। আমার জন্য এটা বেশ সুবিধারই হয়েছিল। কিন্তু পরীক্ষা শেষ হওয়ার পরই আমি যখন শ্বশুরবাড়িতে যেতে চাচ্ছিলাম না, তখন একদিন না জানি আমার শাশুড়ি নিজেই আমার বাড়িতে এসে উপস্থিত হন। ঠিক সেদিন ঘটল আসল বিপত্তিটা। সেদিন উনি আমাকে এক নজর দেখেই বুঝে নিয়েছে যে আমি প্রেগনেন্ট। শাশুড়ির এমন আচমকা আগমন আর ওনার চোখের কড়া দৃষ্টির সামনে আমি একদমই মিহিয়ে গিয়েছিলাম। সেদিন একটা কথা না বলেও আমাদের বাড়ির উঠোন থেকে হন হন করে ফিরত পথে দৌড়ছিল আমার শাশুড়ি। আমি পিছন থেকে অনেক ডাকলাম একটাবার ঘরে এসে বসার জন্য।
আমার কথা শোনার জন্য উনি ফিরেও তাকালেন না একবারও। আমি বেশ বুঝতে পেরেছিলাম তুলকালাম কাণ্ড ঘটতে চলেছে এবার। আমার মাও সে থেকে কেঁদে কেটে অস্থির হয়ে যাচ্ছিল, না জানি আমার মেয়ের কপালে কি অপেক্ষা করছে। সেদিন বিকেলেই হন্তদন্ত হয়ে রাসেল আসলো আমাকে নিতে। বাহিরে দাঁড়িয়ে থেকেই হাঁক ডাক দিল, রাকা রেডি হও, তোমাকে নিতে এসেছি। তোমার তো পরীক্ষা শেষ, মা বলেছে আর এই বাড়িতে থাকা যাবে না। আমি কোনো বিরক্তি না করে ব্যাগটা হাতে বেরিয়ে এসেছিলাম ঘর থেকে। হয়তো আমি রাসেলের আসার অপেক্ষাই করছিলাম। রাসেলের হাবভাব দেখে বুঝতে পেরেছিলাম আমার গোবেচারা স্বামী এখনও কিছুই জানে না। শ্বশুর বাড়িতে উপস্থিত হওয়া মাত্রই হয়তো সবার সম্মুখে শাশুড়ি তার রোষানলে পড়বে আমায়। আসার সময় আমার মায়ের মুখ ফুটে ওঠা চিন্তার রেখা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম আমি। মা আমাকে ডেকে একপাশে নিয়ে গিয়ে চুপচাপ বলছিল, শাশুড়ি যেভাবে কয় হুনিস মা, হুদাই সংসারে হাঙ্গামা বাঁধাইস না, যেমনে হোক স্বামীর সংসারে কামড় দইরা পইরা থাকবি। আমি কিছুই বলিনি, শুধু অসহায় দৃষ্টি মেলে তাকিয়ে রইলাম মায়ের চোখের দিকে। শ্বশুরবাড়িতে যাওয়ার পথে ভ্যানে বসে নীরবে দুদিকে ধানি জমিগুলোর দিকে চেয়ে থেকে আমি শুধু চিন্তা করছিলাম একটু পরে ঠিক কি হতে যাচ্ছে আমার সাথে। নীরবতা ভেঙে দিল রাসেল। বেশ শঙ্কিত গলায় জিজ্ঞেস করলো, কোনো ক্যাচাল লাগাইও না আবার মার সাথে। কেন, কিছু বলেছে তোমাকে? না, কোথায় যেন গিয়েছিল মা, এসে শুধু বলল আজকের মধ্যেই তোমাকে নিয়ে যেতে হবে। ও, হঠাৎ করে তোমাকে এভাবে আনতে পাঠালো কেন বুঝলাম না, সকালেও তো বলে রাখিনি কিছু। ও, বললে না তো, মায়ের সাথে কিছু হয়নি তো ফোনে? উনি এসেছিলেন দুপুরে আমাদের বাড়িতে। কি বলো, একথা তো আমাকে আগে বলো নাই। তারপর? অপেক্ষা করো, নিজেই সব জানতে পারবে। রাসেলের সাথে সাথে চুপ হয়ে গেল। আমি কিছুই বললাম না। কিছুক্ষণ চুপ থেকে তারপর আবার চিন্তিত সুরে বলল, তোমার শরীর ঠিক আছে রাকা? কেমন কেমন দেখাচ্ছে তোমায়? আমি দূরে ধান ক্ষেতগুলোর দিকে প্রসারিত দৃষ্টি মেলে তাকিয়ে থেকে অন্যমনস্কভাবে জবাব দিলাম, আমি ঠিক আছি। সত্যি বলছো? হুম। এরপর দুজনের মাঝেই নেমে এসেছিল পুরোপুরি নীরবতা। পুরো রাস্তা আর কেউ কারোর সাথে কথা হয়নি। রাসেলকে কিছু না বলেও তার মুখ দেখে বেশ বুঝতে পারছিলাম আসন্ন কোনো ক্যাচালের আশঙ্কায় ওর মুখ শুকিয়ে গেছে একদম। পাশাপাশি গ্রামে শ্বশুরবাড়ি ও বাপের বাড়ি হওয়ায় খুব বেশি সময় লাগে না যাতায়াতে। সন্ধ্যায় একটু পৌঁছে যাই শাশুর শ্বশুর বাড়িতে। বাড়িতে পা রেখে বারান্দায় কেবল ব্যাগটা রেখে দাঁড়িয়েছি, তখনই আমার শাশুড়ি মা আমার ঘরের দরজা খুলে উঠোনে এসে দাঁড়ালেন। আবছা অন্ধকার আমার ছায়ামূর্তির দিকে দৃষ্টি নিক্ষেপ করে বেশ রুঠো কণ্ঠে দাঁড়িয়ে হুমকি দিলেন, ছোট বৌমা এখানে আসো। আমি ঠায় দাঁড়িয়েই রইলাম। আমার পা যেন চলছিল না।
রাসেল আমার দিকে কিছুটা সরে এসে একটু চাপা কণ্ঠে বলল, কি হলো, দাঁড়িয়ে রইলে যে, মা ডাকছে তো। তবুও আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। কি হলো, আমার কথা কি কানে যায় না? এখানে ঠিক আমার সামনে আইসা দাঁড়াও কইছি। বরসন্ধ্যায় শাশুড়ি মায়ের এমন বাজখাই গলার কথা শুনে আমার জায়েরাও যার যার ঘর থেকে বেরিয়ে এলো। তাদের পিছু পিছু আমার বাসুরগণও, তাদের ছেলেপুলেরাও সবাই উঠোনে এসে জড়ো হলো। সবার মুখে একটা অজানা কৌতূহল। সবার মধ্যমণি হয়ে আমিও আমার শাশুড়ি উঠানে দাঁড়িয়ে আছি। বাকি সবাই আমাদের ঘিরে রেখেছে চারদিক থেকে। রাসেলের দিকে চেয়ে দেখলাম সে হতভম্ব হয়ে ডোক গিলে আর একবার শাশুড়ির দিকে তাকায়, আর একবার আমার দিকে তাকাচ্ছে। সকলের চাপা গুঞ্জন এড়িয়ে শাশুড়ি বজ্রকণ্ঠে আবার শোনা গেল, কয় মাস চলে? জি আম্মা, আট মাস। সন্তানটা কি? আমি আমি কোনো জবাব না দিয়ে চুপ রইলাম। কি হলো কও কেন? সন্তানটা কি ছেলে না অলক্ষী মাইয়া? আমি জানি না আম্মা, আলটা করাইনি। তুমি না জানলেও কিন্তু আমি খুব ভালো কইরাই জানি। কি ভাবছিলা গো তুমি? ছোট বৌমা, দুই দিনের মাইয়া মনে করছো শাশুড়ির চোখ ফাঁকি দিয়া একটা অলক্ষী জন্ম দিয়া ফালাইবা? অত সহজ না। হোসনে আরার চোখে ফাঁকি দেওয়া অত সহজ না, বুঝলা? দুপাতা কিতাব পইরা ময়মুরব্বী গো ফাঁকি দিয়া ফর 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 কইরা উইরা বেড়াইতে চাও, তাই না? ডানা আমি কাইটটা রাখতে জানি কইলাম। আম্মা, আপনি এগুলো কি বলছেন? আমি কি এমন করেছি? ও মা গো, রাসেলের দেখছিস তোর বউয়ের আস্পর্ধা, আমার মুখের উপর জানতে চায় এগুলো কি কইতাছি। যাও যাও, তুমি এখন যাও। মাইয়া ছেলে পেটে লইয়া বড় করতাছ, আমাগো না জানাইয়া ভুল তো করতাছই, আবার বড় গলায় কথাও কও, নির্লজ্জ মাইয়া কোথাকার। তয় তুমি তয় ভুল তুমি কইরা ফেলাইছো, এই একটা শুধরানোর ব্যবস্থা আমি নিজেই করতেছি। আমি কোনো কথা না বলে সবাইকে পাশ কাটিয়ে নিজের ঘরে এসে দরজা আটকে দিলাম। আসার সময় শুনতে পেলাম শাশুড়ি সবাইকে যার যার করে যাওয়ার আদেশ দিচ্ছে, আর রাসেলকে তার ঘরে গিয়ে কথা শুনে আসতে বলল। তারপর থেকে রাসেল আমাকে বারবার চাপ দিচ্ছে বাচ্চাকে মেরে ফেলার জন্য। আর আজ টিকতে না পেরে অবশেষে ক্লিনিক থেকে পালিয়ে আবার চলে আসলাম বাবার বাড়িতে। কিন্তু আমার পোড়া কপাল, এখানে আসা অবধি মার গাঞ্জনা লাঞ্ছনা শুনে যেতে হচ্ছে। কত কইরা কইলাম কোনো রকম ঝামেলা বাঁধাইস না, শাশুড়ি যা কয় মাইনা যাইস, কিন্তু কে শোনে কার কথা। এতদিন তো তোর জামাই খরচ চালাইছি, তাই বইলা তো ভালো মন্দ খাইয়া পইরা চলতে পারছস এ বাড়িতে। এখন যে পালাইয়া আইসস, দিব জামাই এখন একটা পয়সাও? তোর বাপের কি মুরদ আছে বাড়তি একজনের খাওন পিন্দনের? চিন্তা ভাবনা না কইরাই কামটা না করলি তুই মা, দিছস তো শাশুড়িকে অখুশি কইরা। কি হইবে এখন সামনে তোর? আমি তো কিছুই বুঝবার পারতেছি না।
রাতে না খেয়ে শুয়ে পড়লাম। মনে মনে দৃঢ় সিদ্ধান্ত নিলাম, যে যাই বলুক না কেন এই সন্তানকে আমি জন্ম দিবই। তিল তিল করে বেড়ে তোলা, এখন আমি কিছুই ওকে হারাতে পারবো না। ভাগ্যের কথা চিন্তা করে দু চোখে পানি, বালিশ ভিজে যাচ্ছে আমার। সারা রাত এক ফোঁটা ঘুমা ঘুম হলো না, এপাশ ওপাশ করে কাটিয়ে দিলাম। ভোর রাতের দিকে সাইলেন্ট করে রাখা ফোনটা হাতে নিয়ে দেখি রাসেলের তেইশটা miss call. Last miss call চার মিনিট আগে। আমি ফোনটা বন্ধ করে দিয়ে আবার জায়গার মতো রেখে বাহিরে এসে দাঁড়ালাম। রাতের আধার কেটে গিয়ে সকালের আলো ফুটতে শুরু করেছে কেবলমাত্র। আমি আকাশের দিকে চেয়ে চেয়ে জীবনের হিসাব নিকাশ মিলাতে শুরু করে দিলাম। এই তিন বছরের সংসারে কী পেলাম আমি? সবার জন্য এত করেও আজ আমি দাঁড়িয়ে আছি একা, একদম একা। আমার পেটে নিষ্পাপ শিশুটার কারণেই আমি এখন সবার শত্রু হয়ে গেছি। এমনকি রাসেলকেও পেলাম না জীবনে এই বিশেষ মুহূর্তটাতে পাশে, যখন কিনা ওকে আমি সবচেয়ে আমার সবচেয়ে বেশি প্রয়োজন। রাসেল আমার ভালোবাসার মানুষ। ভার্সিটিতে পড়াকালীন রাসেলের সাথে আমার পরিচয় হয়। আমি তখন অনার্সের প্রথম বর্ষের ছাত্রী, আর সে ছিল ভার্সিটির একজন অস্থায়ী সহকারী কেরানি। প্রথমে চেনা জানা, তারপর বন্ধুত্ব, আর এক সময় ওর বন্ধুত্বই রূপ নিয়েছে প্রেমের সম্পর্কে। রাসেলের সাথে দুবছর সম্পর্কের পর আমরা নিজেরাই বিয়ে করে ফেলি। পারিবারিকভাবে জানিয়ে বিয়ে করতে গেলে রাসেলের মা কখনোই মানত না আমাদের বিয়েটা, কারণ আমার মা বাবা গরিব, তাদের মেয়েকে সাজিয়ে শ্বশুর বাড়িতে তুলে দেওয়ার মতো সামর্থ্য নেই তাদের একদমই। এদিকে যৌতুকের প্রতি মায়ের আশা আকাঙ্ক্ষা রাসেল বুঝতো খুব করেই। সে অন্তত যৌতুকের জন্য রাকাকে হারাতে চায়নি। তাই একদিন হুট করে আমাকে কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়েটা করে ফেললে। তারপর আমাকে নিয়ে সোজা ওর বাড়িতে এসে উপস্থিত। বিয়ে করে বাড়িতে আনার আগে আমাকে রাসেল শুধু একটা কথাই বলেছিল, আমার মা হয়তো আমাদের এই ব্যাপারটা কষ্ট পেয়ে এখন অনেক কিছুই বলবে, তুমি কোনো কিছু তুমি সব কিছুই মেনে নিও, আর কখনো আমার মায়ের অবাধ্য হইও না। আমি আমার মাকে খুব ভালোবাসি, তাই আমার মার সাথে কখনো কেউ বেয়াদবি করলে সেটা কিন্তু আমি মেনে নেব না, বুঝলে? প্রতিউত্তরে আমি শুধু ঘাড় কাত করে রাসেলের কথার সম্মতি দিয়েছিলাম। আমাদের দেখে তো শাশুড়ির মাথায় যেন আকাশ ভেঙে পড়ছিল। একে তো রাসেলের বউ বাপের বাড়ি থেকে কিছু না নিয়ে উপরন্ত শিক্ষিতা, তার পড়াশোনার আরও বাকি পড়াশোনার খরচও কিনা ছেলেকেই চালাতে হবে এখন। সেই থেকে অনেক ঝড়ঝাপটা আর চড়াই উতরাই পেরিয়ে স্থায়ী হতে পেরেছিলাম ওই সংসারে। রাসেলের হাত পায়ে ধরে পড়াশোনাটাও চালিয়ে নিচ্ছিলাম। রাসেলের অন্যান্য ভাইদের মতো রাসেলও একদম গণ্ডমূর্খ ছিল না, সে অন্তত বুঝতো পড়াশোনার মর্মটা। তাই অনেক বুঝিয়ে সুঝিয়ে মাকে রাজিয়ে করিয়ে তবেই সে বউয়ের পড়াশোনার খরচ চালাতো।
অবশেষে পড়াশোনার পাট চুকিয়ে যখন শ্বশুরবাড়ির লোকদেরকে একটা অপছন্দের জিনিস থেকে নিজেকে মুক্ত করলাম, আর ঠিক তখনই আমার সন্তান নিয়ে আরেকটা বড় ঝঞ্ঝাট শুরু হয়ে গেল আমার সংসারে। চারদিকে বেশ আলো ফুটে গেছে। একটা দীর্ঘশ্বাস ফেলে তখনকার মতো স্মৃতির ডায়েরির পাতা উল্টে রেখে পুকুর পাড়ে চলে গেলাম হাত মুখ ধুতে। ফ্রেশ হয়ে এসে দেখি রান্নাঘরের পাশে মোড়া পেতে রাসেল বসে আছে। পাশে আমার মা আমার বোরকাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন আমার অপেক্ষায়। মা হয়তো এখনই আমাকে রাসেলের সাথে পাঠিয়ে দিয়ে বিদায় করতে পারলেই বাঁচেন। সকাল সকাল রাসেলকে দেখে আমার মেজাজটা চড়ে গেল। মায়ের নানা বোধক চোখের ভাষাকে উপেক্ষা করে আগে আমি অগ্নিশর্মা হয়ে সামনে গিয়ে বললাম, কেন এসেছো এখানে, কি চাও? আমি আমার বাচ্চাকে হত্যা করতে দেব না তোমাদের, এটাই আমার শেষ কথা, শুনেছ তুমি? রাসেল মায়ের সামনে আমার এহেন ব্যবহার একটু অপ্রস্তুত হয়ে উঠে দাঁড়ালো। নিরীহ কণ্ঠে বলল, মা বলেছেন তোমার সাথে নিয়ে যেতে, তবেই যাই। যাব না আমি তোমার সাথে। আর তোমার মাকে স্পষ্ট করে বলে দিও, উনি যতই চেষ্টা করেন না কেন ওনার উদ্দেশ্যে সফল হবেন না উনি। মা বলছেন তুমি যদি না যাও আমার সাথে, তাহলে মা অন্য ব্যবস্থা নেবেন। কি কি ব্যবস্থা নেবেন তোমার মাকে বলো নিতে। রাসেল কিছুক্ষণ চুপ করে থেকে একবার আর চোখে আমার মায়ের দিকে তাকালো, তারপর মিনমিনে কণ্ঠে বলল, তা তো আমি জানি না, কিন্তু ভালো কোনো ব্যবস্থা নিবে না সেটা তো তুমিও জানো রাকা। ওনার যা করার উনি করুক, আমি যাচ্ছি না তোমার সাথে এই বাড়িতে। তুমি নাস্তা করেছো? না করে থাকলে নাস্তা করে বাড়ি থেকে চলে যাও প্লিজ রাকা। কেন শুধু শুধু সংসারে অশান্তি করতে চাইছো? মা যেহেতু চাইছে না আমাদের এই বাচ্চাটা, তাহলে আমরা মার কথা মেনে নিলেই তো সব ঝামেলা মিটে যায়। বাচ্চাটা কি আপনার মায়ের? আমার বাচ্চা, আমি সিদ্ধান্ত নিব যে ওকে জন্ম দিব নাকি মেরে ফেলবো। বড়জোর বাচ্চার বাবা হিসাবে আপনি আমার সিদ্ধান্ত হস্তক্ষেপ করতে পারেন, কিন্তু আপনার মা কেন আমাদের সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন বলুন? বিয়ের পর আজ পর্যন্ত ওনার কোনো কথা না মেনে চলিনি। আমি কখন ঘুমাবো, কখন উঠবো, কখন খাবো, কখন কাজ করব, কখন পড়বো, কখন আপনার সাথে সময় কাটাবো, এমনকি কখন আপনার সাথে শুবো সেটা পর্যন্ত আপনার মা ডিসাইড করে দেয়। কিন্তু আর কত? একটা প্রাণ হত্যার হুমকি দিবে আর আমি সেটাও চুপচাপ পালন করব? আর আপনি? আপনার কি নিজস্ব মতামত বলতে কিছু নেই? আপনার মা যা বলবে তাই? আপনাকেও না আমার একদম সহ্য হচ্ছে না এই মুহূর্তে। যান এক্ষুনি বেরিয়ে যান আমাদের বাড়ি থেকে। চেঁচিয়ে একটানা কথাগুলো বলতে বলতে একসময় কান্নায় আমার গলা জড়িয়ে আসে। মুখে আঁচল টেনে এক দৌড়ে ঘরে ঢুকে যাই। রাসেল আমার যাওয়ার পানে চেয়ে থেকে কিছুক্ষণ অপেক্ষা করে তারপর কাউকে কিছু না বলে চুপচাপ উঠে চলে যায়। রাসেল যেতে না যেতেই মা অগ্নিমূর্তির সামনাসামনি হতে হলো। ওরে পোড়ামুখী, জামাইটারে এইভাবে ফিরাইয়া দিলি কেন?
কিসের এমন দেমাক তোর? তোর বাপের কি গোলা ভরা ধান আছে যে সেই জোরে তরে তোর জামাই শাশুড়ির লগে এমনে কথা কস? একে তোর শাশুড়ি ফাঁকি দিয়া পালাইয়া আইছস, একটা ভুল করছস। কপালটা বালা বালাই সকাল সকাল জামাই নিবার আইছিল, আর তুই কিনা তাচ্ছিল্য কইরা জামাইডারেও খেদাই দিলি। জামাইয়ের সংসার করতে হইলে মাইয়া মাইনষের অনেক কিছু মুখ বুজা সইবার লাগে, এমন গলা উঁচাইয়া কথা কইবার হয় না। আসুক আজ তোর বাপ ক্ষেত থেইকা, তোর কীর্তিকলাপ সব কইতাছি। আরে জামাই যদি এখন রাগ কইরা তরে তালাক দিয়া দেয়, তাইলে তুই তখন কার ঘাড়ে বইয়া খাবি ক? পেটের মধ্যে তো আরেকটারে বড় করতাছস, ওইটার দায়িত্ব নিব কেডায়? তোর ছোট দুই বোন যে বিয়ার লায়েক হইছে সেই খেয়াল কি তোর আছে? আহ, কি হইব গো আমার কপালে, আমি আর পারতাছি না এই জগৎ সংসারে টিকবার। কথাগুলো কতগুলো কথা শুনিয়ে কপাল চাপড়াতে চাপড়াতে মা চলে গেলেন। আমি মাথা নিচু করে চুপ করে বসে রইলাম। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। আসলে মা তো ভুল কিছুই বলেনি। কৃষক বাবার একা রোজগার দিয়ে যেখানে ছোট ভাই বোন ছোট ভাইয়ের পেট চলে না, সেখানে আমার এমন অপ্রত্যাশিতভাবে উড়ে এসে জুড়ে বসা তো ক্ষুধার্তদের উদরে লাথি দেওয়ার মতনই হয়ে গেল। গরিবের ঘরের মেয়ে বলেই হয়তো শাশুড়ি বাড়িতে লাঞ্ছনা বাঞ্ছনা সহ্য করে হলেও শ্বশুর বাড়িতে পড়ে থাকতে হবে আমাদের। আজকে আমার বাবার যদি অনেক টাকা পয়সা থাকতো, তাহলে তো আমার ভরণ পোষণ নিয়ে মাকে এত চিন্তা করতে হতো না। শ্বশুর বাড়িতে মেয়ের একটু কোনো সমস্যা হলেই নিয়ে আসতো নিজের বাড়িতে, কিংবা তখন দেখা যেত আমার শাশুড়িও হয়তো আমাকে তুলো তুলো করে পালতাছে। মার একটা কথা আমার খুব করে কানে বাজতে লাগলো সারাক্ষণ, সত্যি কি রাসেল আমাকে তালাক দিবে? যদি ওর মায়ের কথা না শুনি, রাসেল এটা পারবে আমার সাথে করতে? যদি আসলেই তালাক দেয় তাহলে আমি কই যাব, কি করব তখন? আমি দিকভ্রান্ত হয়ে চিন্তা করতে থাকি, করতেই থাকি, যে চিন্তার কোনো শেষ নেই, কোনো দিককুল নেই। দু চোখ শুধু অন্ধকার আর অন্ধকারে দেখি আমি। দুদিন পর আমার শাশুড়ি আর বড় জা এসে হাজির হয় আমাদের বাড়িতে। তারা আমাকে নিতে এসেছে। আমি শাশুড়ির মুখের উপর সোজা সাপটা বলে দিলাম, উনি যেটা চায় সেটা কখনোই হবে না। শাশুড়ি মা বললেন, এটা নিয়ে কথা বলবো, কিন্তু এখন না, আগে বাড়িতে চল। আমার বড় যাও অনেক করে বোঝাতে লাগলো বাড়িতে ফিরে যাওয়ার জন্য, সেখানে সবাই একসাথে বুঝে শুনে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। ক্লিনিক থেকে পালিয়ে যাওয়ার চার দিন পর অবশেষে আমি শাশুড়ি ও জায়ের সাথে আবার শ্বশুরবাড়িতে ফিরে আসি। শুধু যে আমার শাশুড়ি ও জায় মিষ্টি মিষ্টি কথায় মন গলিয়ে তাদের সাথে ফিরে এসেছি তা নয়, দরজার আড়ালে থাকা আমার মায়ের চোখের ভাষাও পড়ে নিয়েছিলাম আমি, যে চোখগুলো দৃষ্টি উপেক্ষা করে আমার সাধ্য ছিল না। স্পষ্ট দেখছিলাম দুটো চোখ ইশারায় আমাকে বলছে, তুই যদি এখন তোর শ্বশুর সাথে না যাস, শাশুড়ির সাথে না যাস, তাদের ফিরিয়ে যাস, তাইলে আমার চাইতে খারাপ আর কেউ হবে না। শ্বশুরবাড়িতে আসার পর প্রথম দুই দিন সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল। কেউ আমার গর্ভের সন্তান নিয়ে কোনো কথাই তুলল না। আশ্চর্যভাবে ওই দুই দিন আমার শাশুড়ি তো আমার সাথে কোনো খারাপ ব্যবহারও করলো না, বরং আমার ডাক খোঁজ নিতে রাখলো। আমার মনের গোপন কোনো অংশ হয়তো এই আশা বাসা বাঁধতে শুরু করেছিল, হয়তো সবাই মেনে নিয়েছে আমার সন্তানকে। আবার এটা মনে হচ্ছিল বড় কোনো ঝড় আসার পূর্বে যেমন সবকিছু থ মেরে থাকে, হয়তো এখন সেটাই চলছে। হয়তো বড় কোনো ঝাপটা আমার সামনে আসতে চলেছে। আর হলো তাই। তৃতীয় দিন সন্ধ্যাবেলাতে আমাকে আমার শাশুড়ি একটা বড় সিদ্ধান্তের মুখোমুখি হতে হলো। সবার সামনে ডেকে নিয়ে আমার শাশুড়ি আমাকে তার পাশে আদর করে বসালেন। তারপর মাথায় হাত বুলাতে বুলাতে হাসি মুখে বললেন, ছোট বৌমা, আমার আমরা সবাই সিদ্ধান্ত নিছি আমরা আমাগো নাতনিটারে পৃথিবীর আলো দেখামু। যেহেতু হিসেবে এখন জন্ময় সময় আইসে পড়ছে, এই সময় বাচ্চাদের মাইরে ফেলা ঠিক হইব না। সত্যি আম্মা? আমি খুশিতে শাশুড়ি মাকে জড়িয়ে ধরলাম। গত তিন বছরে এই প্রথম হয়তো এত খুশি হয়েছিলাম। শাশুড়ির এই সিদ্ধান্ত, ওনার প্রতি কৃতজ্ঞতা, আমার চোখে পানি আসলো। রাসেলের দিকে তাকিয়ে দেখলাম সবার মতো সেও হাসতে, কিন্তু কেন যেন তার হাসিতে প্রাণ খুঁজে পাচ্ছিলাম না। হয়তো খুশি অনুভব করার জন্যই শাশুড়ি আমাকে কিছুক্ষণ সময় দিয়েছিল। তারপর উনি যা বললেন তাতে আমার মাথায় যেন বাজ পড়ল। কিন্তু বাচ্চাটারে তুমি রাখতে পারবা না, মায়েরারে আমরা একটা নিঃসন্তান দম্পতিকে দিয়া দেবো। উত্তর পাড়ার হাবু মোল্লার বউ কইতাছে মায়েরারে নিতে অয় রাজি আছে। আমার কথা শুনে কান ঝিমঝিম করে উঠল। চরম বিস্ময়ে চোখ বড় বড় করে দৃঢ় কণ্ঠে বললাম, কি বলেন আপনি এগুলো আম্মা? আমার মেয়েকে আমি কেন অন্যজনকে দিতে যাব? এরকম হয় নাকি? আমার মেয়ে আমার কাছেই থাকবে। না, আমি কাউরে দিতে পারবো না। আরে বৌমা, হাবু মোল্লার বাজা বউডারে তোমার বাচ্চাটা দিয়া দিলে তুমি অনেক সওয়াব পাইবা। পরের বার যদি পেটে পোলা আহে তাইলে তুমি নিজের লাইগা ওইটা রাইখা দিবা, তাইলে তো হইয়া গেল।
আম্মা, আমি আমার বাচ্চাকে কাউকেই দেব না, এটাই আমার শেষ কথা। আমার পেটের বাচ্চা মেয়ে, তাই বলে আমি আপনার এত সমস্যা আম্মা? আমি নিজেও তো একজন মেয়ে আম্মা। আপনার কিসের এত বিদ্বেষ মেয়ে সন্তান জন্মদানের বলবেন একটু? মেয়ে সন্তানকে আল্লাহর সৃষ্টি না? আল্লাহ তো নিজের সিদ্ধান্তে মানুষের গর্ভে ছেলে আর মেয়ে সন্তান দেন, তাহলে আপনি কেন আল্লাহর সিদ্ধান্তের পায়ে ঠেলেন? ছেলে হলেই রাখবেন আর মেয়ে হলেই মেরে ফেলবেন? বাচ্চা পয়দা করে তারপর আরেকজনকে দিয়া দিবেন, এটা কেমন নিয়ম আপনার? আপনি আমার গুরুজন, আপনার সব কথা মেনে চলি আমি, ঠিক আছে, তাই বলে অন্যায় কিছু বলে সেটা অবশ্যই মানব না। আমি আপনার সওয়াবের কথা বলছেন কি, নিজে যে কত বড় গুনাহের ভাগীদার হচ্ছেন সেই খবর রাখেন? আমার দৃঢ় সিদ্ধান্ত এবং কড়া কথা শুনে আমার শাশুড়ি যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন। লাফ দিয়ে উঠে আমার সামনে এসে দৌড় দাঁড়ালেন। তিনি আমার ভালো মানুষের মুখোশটা এবার খুলে ফেললেন, যেন উনি গত দুই দিন ধরে পড়েছিলেন। রাগে চোখ লাল করে উনি বললেন, আমি জানতাম, আমি জানতাম এই বেদ্যপ মায়েরারে আমার কোনো কথাই শোনাইবার পারুম না। উল্টা আরও কতগুলো কথা শোনাইয়া দিলেন। দেখছস রাসেল, আমার অন্য কোনো বউ সাহস করব আমার লগে এমনে কথা কইবার? আমার পোলারা চুটা ধইরা সিরা ফালাইতো এই বউয়েরে। এই যে মাইয়া, তোর ব্যবস্থা আমি করতাছি। সোজা আঙ্গুলে ঘি উঠ না উঠলে আঙ্গুল বাটা বাঁকা করতে জানে এই হোসনে আরা বেগম। একটা কথা আছে না, যেমন কুকুর তেমন মুগুর। এবার সময় আইতাছে তোরে মুগুর দেখানোর। হায় রে, এমন দিনও আমার কপালে আইছিল। পোলার সামনে বউ মায়ের অপমান, আর পোলা আমার খাড়ায় খাড়ায় দেহে। কপট কান্নার ভান করে আমার শাশুড়ি সেখানে মুখ হাত দিয়ে বসে পড়ল। তার অন্যান্য ছেলে বউরাও শশব্যস্ত হয়ে গেল শাশুড়িকে সামলাতে। আমি শাশুড়ির কথা প্রত্যুত্তর আরও কিছু বলতে যাচ্ছিলাম, তার আগেই রাসেল রাশভারী কণ্ঠে আমাকে থামিয়ে দিল, বলল, চুপ, একদম চুপ। বড়দের মুখে মুখে কথা বলার স্পর্ধা দেখাবা না। আসো আসো, আমার সাথে আসো। হাত ছাড়ো, আমাকে বলতে দাও। কিছু কথা ওনাকে শোনানো খুব প্রয়োজন। তোমরা সব ভাইয়েরা তো নিজের বিচার বুদ্ধি সব খেয়ে ফেলছো। তোমার ভাবিরাও ঠিক সেরকমই, দশ গায়েও তাদের মুখে এক রা আসে না। কিন্তু আমি কেন চুপ থাকবো না? আমার বিবেক বোধ তোমাদের মতো অত বোতা না। আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই রাসেল হাত ধরে এক প্রকার টেনে সবার সামনে থেকে বের করে নিয়ে আসলেন। ঘরে এসে রাসেল দরজা আটকে দিল ভিতর থেকে। তারপর আমার হাতটা ছেড়ে দিয়ে চুপ করে বসে রইল।
চকির উপর। প্রত্যেকবার শাশুড়ির সাথে আমার কথার কাটাকাটির পর রাসেল ঠিক এটাই করে। সবার সামনে থেকে আমাকে নিয়ে এসে ঘরের দরজা আটকে দিয়ে চুপচাপ বসে থাকে, আর আমাকেও সামনে বসিয়ে রাখে। মাঝে মাঝে বেচারার উপর খুব মায়া হতো আমার। সে পারে না তার মায়ের উপর দুটো কথা বলতে, আবার কোনো এক কারণে সে আমাকেও কিছু বলতে পারে না। অসহায় নীরব দর্শকের ভূমিকা পালন করে যায় শুধু। আজ আর তার জন্য আমি বিন্দুমাত্র সহানুভূতি জাগল না। আমাকে এইভাবে থামিয়ে দিয়ে কথা বলতে না দিয়ে টেনে নিয়ে আসার কারণে আমার মনে থাকা সমস্ত রাগ গিয়ে পড়ল রাসেলের উপর।